ফেনীর সোনাগাজী উপজেলার চরদরবেশ ইউনিয়নের চরসহাভিকারী গ্রামে কথিত পরকীয়ার অভিযোগে এক গৃহবধূ এবং অপর একজনের মাথা ন্যাড়া ও জুতার মালা পরিয়ে নির্যাতন চালানোর অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় শনিবার রাতে স্থানীয় ইউপি চেয়ারম্যান ও উপজেলা যুবলীগ সাধারণ সম্পাদক নুরুল ইসলাম ভুট্টুকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার বিকালে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। পুলিশ, এলাকাবাসী ও নির্যাতিতা সূত্র জানায়, চরদরবেশ ইউনিয়নের চর সাহাভিকারী গ্রামের শামসুল হক সর্দার বাড়ির আবুধাবিবাসী ইসমাইল হোসেনের স্ত্রী সকিনা আক্তার লাভলির সাথে পাশের বলিবাড়ির শাহাবুদ্দিনের ছেলে নূর আমিনের টাকার লেনদেন ছিল। টাকার লেনদেনকে কথিত পরকীয়া সাজিয়ে স্থানীয় ইউপি চেয়ারম্যান নুরুল ইসলাম ভুট্টু ও তার কয়েকজন সহযোগী শুক্রবার বিকালে উভয়কে বাড়ি থেকে ডেকে টেনে হিঁচড়ে কিল ঘুষি দিয়ে মাঝিবাড়ি মসজিদের সামনে নিয়ে যান। এ সময় ভুট্টু সহ তার লোকজন তাদের কাছে ১ লাখ টাকা চাঁদা দাবি করে। দাবিকৃত চাঁদা না দিলে পরকীয়ার সম্পর্কের অভিযোগ আনবে বলে হুমকি দেন। এতেও তারা অস্বীকৃতি জানালে ইউপি চেয়ারম্যান ওই দিন সবার সামনে ওই গৃহবধূ ও যুবককে লাঠিপেটা দিয়ে বেধড়ক পিটিয়ে আহত করে মাথার চুল ন্যাড়া করে গলায় জুতার মালা পরিয়ে ঘুরাতে থাকেন। এ সময় ইমাম হোসেন, জামাল উদ্দিন, মাসুদ, দুলাল সহ ১৫-২০ জন যুবক গৃহবধূকে যৌন নিপীড়ন ও শারীরিক নির্যাতন করে বলেও জানা গেছে। ঘটনার সময় নূর আমিনের কাছ থেকে ১৭,০০০ টাকা ছিনিয়ে নেন। এ ঘটনায় গত শনিবার রাতে নির্যাতিতা গৃহবধূ ও নূর আমিন চেয়ারম্যান নুরুল ইসলাম ভুট্টু সহ উল্লেখিতদের আসামি করে সোনাগাজী মডেল থানায় পৃথক দুটি মামলা দায়ের করেন। ওই দিন রাত ১:৩০টার দিকে সোনাগাজী মডেল থানার ওসি মোহাম্মদ হুমায়ুন কবির গোপন সংবাদের ভিত্তিতে ফেনী শহরের পশ্চিম ডাক্তারপাড়া এলাকার শ্বশুরের বাসা থেকে ভুট্টুকে গ্রেফতার করে। এদিকে নুরুল ইসলাম ভুট্টুকে গ্রেফতারের প্রতিবাদে রোববার ভোরে দলীয় নেতাকর্মীদের ফেনী সোনাগাজী সড়কের ডাকবাংলা, মতিগঞ্জ সহ বেশ কয়েকটি স্থানে গাছের গুঁড়ি ফেলে সড়ক অবরোধ করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেলে অবরোধকারীরা সরে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সোনাগাজী পৌর শহর সহ উপজেলার গুরুত্বপূর্ণ স্পটগুলোতে ফেনী থেকে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। সোনাগাজী মডেল থানার ওসি মোহাম্মদ হুমায়ুন কবির ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, ভুট্টোর বিরুদ্ধে থানায় একাধিক মামলা রয়েছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।